সনাতনী অস্তিত্ব রক্ষার যে মূল কারিগর, সনাতনীদের অস্তিত্ব টিকিয়ে রাখার যে প্রধান ব্যক্তিত্ব, যিনি সনাতনীদের হৃদয়ে আশার আলোর প্রদীপটাকে প্রজ্বলিত করেছেন, হিন্দুদের অধিকার নিয়ে, শুধু Hindu নয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে যিনি কথা বলেছেন, সকলের শ্রদ্ধেয়, সকলের সম্মানীয়, সকলের পূজনীয় শ্রদ্ধেয় চিন্ময়ানন্দ দাস, চিন্ময় দাস, chinmoy krishna das ব্রহ্মচারী প্রভু, তিনি বিগত কয়েক মাস হিন্দুদের অস্তিত্ব নিয়ে লড়াই করবার জন্য তাকে দেশদ্রোহিতার অভিযোগ দিয়ে জেলে বন্দি করা হয়েছে। আপনারা সকলেই জানুন না অভিযোগটা কি ছিল। বাংলাদেশের পতাকাটাকে নাকি, বাংলাদেশের নিশানকে, পতাকাকে নাকি অপমান করেছে। কিন্তু আমরা জানি না মহামান্য আদালত কেমন করে বিষয়টাকে দেখছে। শ্রবণ করতে পারলাম তাকে নাকি মহামান্য আদালত শুনানির দ্বারা তাকে মুক্তি প্রদান করেছেন। কিছুক্ষণ পরেই আবার খবর পেলাম তার সেই শুনানি বাতিল হয়েছে। এখন আমার মহামান্য আদালতের কাছে প্রশ্ন যে কি দেখে শুনানি দেওয়া হলো, তাকে মুক্তি দেওয়া হলো, আবার কি দেখে তাকে তার সেই শুনানিটা বাতিল করা হলো? কোন যুক্তিতে তাকে দেওয়া হলো, ছাড়া হলো, আর কোন যুক্তিতে পুনরায় সেটাকে ক্যান্সেল করা হলো? তাহলে শুনানি দেবার আগে কি চিন্তাভাবনা করে শুনানি দেওয়া হয়নি, নাকি শুধুমাত্র হিন্দুদের অস্তিত্ব, হিন্দুদেরকে সংখ্যালঘু জনগোষ্ঠীদের এই আত্মকল্যাণকর এই আন্দোলনটাকে দাবায়ে রাখার জন্য নিছক চক্রান্ত করছেন? তো সেক্ষেত্রে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব এবং মহামান্য আদালতের কাছে প্রার্থনা করব, সর্বোপরি সমগ্র Hindu জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠী সকলের কাছে প্রার্থনা করব যেন, কারণ আমরা জানি সেই ব্যক্তিটি নির্দোষ, সবাই জানে ব্যক্তিটি নির্দোষ, এবং শুধু এই দেশ থেকে নয়, অন্যান্য দেশ থেকেও অন্যান্য ব্যক্তিবর্গ যারা বিশিষ্ট, যারা বুদ্ধিজীবী, তারাও বলেছেন, অলরেডি তারা ব্যাখ্যা করেছেন যে ব্যক্তিটি নির্দোষ। এই নির্দোষ হওয়া সত্ত্বেও কেন তাকে এখনো সেই জেলের ঘানি টানতে হচ্ছে, এখনো তাকে কেন জেলে থাকতে হচ্ছে?
তো আমরা সকলের কাছে প্রার্থনা করি, সকলের কাছে আমরা প্রার্থনা জানাই, আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমাদের অন্তত তাকে মুক্তি দেওয়াটা এখন সময়ের দাবি। তাই সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন। সর্বোপরি আমরা মহামান্য আদালতের কাছে প্রার্থনা করি যেন আমাদের শ্রী chinmoy krishna das ব্রহ্মচারী প্রভুকে যেন অবিলম্বে অনতি বিলম্বে যেন মুক্তি দেওয়া হয়, তার উপর থেকে এই দেশদ্রোহিতার মামলাটাকে যেন খারিজ করা হয় এবং যারা প্রকৃতপক্ষে দোষী আমরা চাই তাদের বিচার হোক। আমরা বাংলাদেশের নাগরিক, যে অপরাধ করবে সে অপরাধের শাস্তি পাবে, সেটা আমি হলেও পাবো, আপনি হলেও পাবেন, কিন্তু যে যথার্থ ভাগীদার তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু আমরা সকলেই জানি এবং অন্যান্য বুদ্ধিজীবীদেরও মতামত যেন প্রভুজি অনতি বিলম্বে যেন মুক্তি পেতে পারে, আমরা সেই জন্য মহামান্য আদালত এবং আমরা সমস্ত ভগবানের কাছে সকলের কাছে প্রার্থনা করছি। আজকেও তাকে শুনানি দিয়ে আজকেও তার মুক্তির ডেট ছিল। আমি শ্রদ্ধেয় কুশলবরণ চক্রবর্তী স্যারের একটি ভিডিওতে দেখলাম, উনি সেদিন ইউটিউবে বলছিলেন যে রবিবার তার দ্বিতীয় শুনানি হবে এবং তাকে সেদিন তাকে জেল থেকে ছাড়া হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর আমরা পাইনি। তার মানে আমরা বুঝতে পারি যে এটার পিছনে অনেক বড় একটা ঘোটালা আছে। তাই আমরা মহামান্য আদালতের কাছে প্রার্থনা করব যেন অনতিবিলম্বে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে যেন ছাড় দেওয়া হয়। এটা আমাদের সময়ের দাবি, সকল সনাতনীদের আত্মার প্রার্থনা এবং ভগবানের কাছেও সঙ্গে সঙ্গে প্রার্থনা করব যেন প্রভুজি যেখানে থাকেন যেন ভালো থাকেন এবং ভালোভাবে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল বল হরি। তো ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এলাকার যুব সমাজ কোথায়? নৃত্য কীর্তন হবে না একটু?
জয় শ্রী রাধে, জয় রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল,
যুব সমাজ কোথায়? সকলকে ডাকা হোক। শুধু ডিজে বাজিয়ে নাচলে হবে? যদি সামর্থ্য থাকে হরিনামের সঙ্গে নৃত্য করো, কারণ হরিনামের মতো মধুর নাম জগতে নাই। যদি নৃত্য করতে হয় এই নামে করো, এই নামে নৃত্য করলে লাভ আছে, ওই নামে নৃত্য করলে লাভ নাই। জয় রাধে।
জয় শ্রী রাধে, জয় রাধে গোবিন্দ ভজ মন শ্রী রাধে।
শ্রী রাধে গোবিন্দ ভজ মন শ্রী রাধে।
জয় রাধে গোবিন্দ ভজ মন
ভজ মন শ্রী রাধে।
জয় রাধে গোবিন্দ ভজ মন শ্রী রাধে।
জয় রাধে গোবিন্দ ভজ মন শ্রী রাধে।
জয় রাধে বলো শ্রী রাধে।
হে জয় রাধে বলো শ্রী।